বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এই প্রথম সাঁড়াশি অভিযান চালাচ্ছে পুরা বাংলাদেশ ব্যাপী বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী। সেটার নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। গত রাত্রেই গ্রেপ্তার করা হয়েছে ১৩০৮ জনরে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্ট এ রাজধানী সহ সারা দেশে এখন পর্যন্ত ১৩০৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার রাত থেকে রোববার দুপুর পর্যন্ত চলা অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। রোববার ৯ ফেব্রুয়ারি পুলিশ সদর দপ্তরের এআইজি মিডিয়া ইনামুল হক সাগরের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এর আগে দুপুরে সচিবালয়ে অপারেশন ডেভিল হান্ট বিষয়ে স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি বলেন, দেশ স্থিতিশীল রাখতে সংশ্লিষ্ট সব সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছে। সামনে আরও পদক্ষেপ আসবে বলেও জানান তিনি। এছাড়া যেসব অপরাধী জামিনে মুক্তি পেয়েছে তাদের দিকেও নজর রয়েছে সরকারের। এদিকে সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, যারা দেশকে অস্থিতিশীল করবে অপারেশন ডেভিল হান্ট এ তাদের আটক করা হবে। যতদিন পর্যন্ত শয়তান শেষ না হবে এই অপারেশন ততদিন চলবে। উল্লেখ্য, গত শুক্রবার ৭ই ফেব্রুয়ারি রাতে গাজীপুরে পতিত ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলার পর নড়ে চড়ে বসে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দেয় অপারেশন ডেভিল হান্ট অভিযানের। এরপর শনিবার ৮ই ফেব্রুয়ারি রাত থেকে সাঁড়াশি অভিযান শুরু করে যৌথ বাহিনী। এ পর্যন্ত এবং টহল জোরদার করা হয়েছে বলে জানিয়েছে সরকার।